পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত গোবিন্দপুর অঞ্চল মানুর গ্রামে অসহায় বানভাসী এলাকার প্রায় একশোটি পরিবারের হাতে খাদ্য বিভিন্ন জিনিসপত্র তুলে দিলেন পশ্চিমবঙ্গের রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে। এবং এই ট্রাস্টের তরফ থেকে দুটি অসহায় পরিবার ঘরবাড়ি নিঃস্ব হয়ে এক প্রকার নদীর বাঁধে ত্রিপল ছাউনি দিয়ে বসবাস করছে। ওই পরিবারের হাতে কিছু অর্থ তুলে দিলেন ট্রাস্টের সম্পাদক তপন কুমার মিশ্র এবং ট্রাস্টের পক্ষ থেকে দফায় দফায় বানভাসীদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক তপন কুমার মিশ্র, রাজ্যের সহ সভাপতি গোপাল চক্রবর্তী ও রাজ্য কমিটির সদস্য, ব্লক সম্পাদক কমিটির সদস্যবৃন্দ।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে পাঁশকুড়া এলাকায় দুটি জায়গায় বাঁধ ভেঙেছে কংসাবতী। তার আমরা এখন এখন বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি মানুর গ্রামের যে বাঁধটা ভেঙেছে সেখানে ব্রাহ্মণ পাড়ায়। এখানে মানে খুবই ভয়ঙ্কর অবস্থার মধ্যে এলাকাবাসী আছেন, খুবই তারা কষ্টের মধ্যে আছেন। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করতেছি এনাদের পাশে দাঁড়ানো। যে সমস্ত হতদরিদ্র ব্রাহ্মণরা আছে এবং অন্যান্য সম্প্রদায় বিভিন্ন এলাকায় এখানে যারা বাস করেছেন তাদের পাশে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে বন্যা বন্যার্তদের কিছুটা আমরা সহযোগিতা করতেছি।